আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দরা, তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছো। আজ তোমাদের জন্য বৃত্তের খুঁটিনাটি সপ্তম অধ্যায় থেকে আমি আজ একটি অঙ্ক, রচনামূলক অঙ্ক সমাধান করব। তোমরা এখানে লক্ষ্য করো, লেকচার গাইড থেকে 228 পৃষ্ঠার 7 নং অঙ্কটি সমাধান করব। এখানে দেখো এই যে চিত্রটি দেওয়া আছে, চিত্র থেকে বলছে চিত্র ও কেন্দ্রবিষ্ট বৃত্ত ABC বৃত্তের ব্যাস হচ্ছে 16 সেন্টিমিটার। তারপর এখানে ক নম্বর ইকুয়াল হচ্ছে এবি অধিচাপের দৈর্ঘ্য নির্ণয় করো। তারপরে খ নম্বরে বলছে এ ও বি বৃত্তকলার ক্ষেত্রফল নির্ণয় করো। এখন অধিচাপ বলতে বোঝাচ্ছে যে এটা হচ্ছে উপচাপ, এ বিটা হচ্ছে উপচাপ, মানে অর্ধবৃত্ত থেকে ছোট চাপকে উপচাপ বলা হয়, মানে বৃত্তের অর্ধেকটা থেকে ছোট চাপকে উপচাপ বলা হয়, আর বৃত্তের অর্ধেকটা থেকে বড় চাপকে বলা হয় অধিচাপ। এখন এখানে চাপ আছে দুইটা, যদি আমরা পরিধিটা, পুরা পরিধিটা বের করি এবং উপচাপটা বের করি, পরিধি থেকে যদি উপচাপটা বাদ দিই তাহলে আমরা অধিচাপটা পেয়ে যাব। এখন আমাদের যদি এই চাপের দৈর্ঘ্য বের করতে চাই, উপচাপই বলো আর অধিচাপই বলো, তাহলে আমার কেন্দ্রে কোণটা বের করতে হবে। যেহেতু বৃত্তস্থ কোণটা দেওয়া আছে তাহলে আমাদের কেন্দ্রস্থ কোণটা বের করতে হবে। আমরা জানি বৃত্তস্থ কোণ 60 ডিগ্রি দেওয়া আছে, তাহলে এখানে কেন্দ্রস্থ কোণটা কত হবে? 120 ডিগ্রি। এটা কিভাবে বের করবো এটা চলো আমরা এখানে লিখে দেখাতে হবে। দেওয়া আছে বৃত্তের ব্যাস, বৃত্তের ব্যাস দেওয়া আছে 16 সেন্টিমিটার। অবশ্যই আমাদের ব্যাসার্ধ বানিয়ে নিতে হবে, সুতরাং বৃত্তের ব্যাসার্ধ, কারণ ব্যাস দিয়ে অঙ্ক করা যাবে না, ব্যাসার্ধ দিয়ে করতে হবে। ব্যাসার্ধকে আর দ্বারা প্রকাশ করা হয়, ব্যাসার্ধ হচ্ছে ব্যাসের অর্ধেক, মানে 16-রে 2 দিয়ে ভাগ করে নিব, তাহলে আমরা পেয়ে যাবো 16-রে 2 দিয়ে ভাগ করলে 8 সেন্টিমিটার। আমরা ব্যাসার্ধটা পেয়ে গেলাম। এখন এবং বৃত্তস্থ কোণটা দেওয়া আছে কত, এবং বৃত্তস্থ কোণটা দেওয়া আছে যে ACB দেওয়া আছে 60 ডিগ্রি। তাহলে আমরা সুতরাং কেন্দ্রস্থ কোণটা কি হবে, আমরা জানি বৃত্তস্থ কোণের দ্বিগুণ হচ্ছে কেন্দ্রস্থ কোণ, সুতরাং কেন্দ্রস্থ কোণটা হবে AOB সমান সমান এই যে বৃত্তস্থ কোণের সাথে 2 দিয়ে গুণ করতে হবে, 60 গুণ 2, তাহলে আমরা পাবো 120 ডিগ্রি। এই যে এখানে কিভাবে বের করছি এটা বুঝতে পারছো। এখন আমাদের প্রথমে পরিধিটা, পুরা পরিধিটা বের করলে মনে বৃত্তের পরিধি বের করবো, পরিধি বের করলে মনে রাখবো পুরা সার্কেলটার মানটা বের করা হয়। তারপরে আবার বের করতে হবে উপচাপের দৈর্ঘ্যটা, পরিধি থেকে উপচাপটা বাদ দিলে অধিচাপটা পেয়ে যাব। তাহলে আমরা প্রথমে লিখে নিব, সুতরাং বৃত্তের পরিধি সূত্র হচ্ছে 2 পাই আর, বৃত্তের পরিধি ইকুয়াল টু 2 পাই আর।
2 গুণ পরিধির মান, এই যে পায়ের মান হচ্ছে 3.1416 গুণ আর এর মান, আর এর মানটা কত দেখো, এই যে আর এর মানটা 8। এখন আমরা যদি এটা গুণ করি তাহলে বৃত্তের পরিধিটা পেয়ে যাব। তাহলে তোমরা এটা অবশ্যই ক্যালকুলেটর করে নিবা। দেখো 2 গুণ 3.1416 গুণ গুণ 8, গুণ করলে পাই 52 দশমিক, আমরা গুণ করলে পাই 50.2656। তাহলে আমরা লিখব 50.26। তোমরা ইচ্ছা করলে পরটা লিখতে পারো 50.26, 50.2656 লিখতে পারো। এই যে আমরা বৃত্তের পরিধিটা পেয়ে গেলাম। এখন এই যে উপচাপের দৈর্ঘ্যটা বের করব। এখন লিখবো আবার এবি, এই যে উপচাপটা হচ্ছে এবি, যে এতটুকু হচ্ছে উপচাপ, যে এতটুকু। আবার এবি উপচাপের দৈর্ঘ্য, উপচাপের চাপের দৈর্ঘ্যের সূত্রটা হচ্ছে থিটা বাই 360 ডিগ্রি ইন্টু 2 পাই আর। পরিধির উপচাপের দৈর্ঘ্য হচ্ছে থিটা বাই 360 ডিগ্রি 2 পাই আর, আর বৃত্তকলার ক্ষেত্রফল সূত্র হচ্ছে থিটা বাই 360 ডিগ্রি ইন্টু 2 পাই আর স্কোয়ার। তাহলে টিটার মানটা দেখো, টিটার মানটা যে আমরা যে ডিগ্রিটা পাইছি এটাকে টিটা দ্বারা প্রকাশ করতে হবে, এটাকে টিটা দ্বারা প্রকাশ, কেন্দ্রের মধ্যে যে কোণটা উৎপন্ন হবে এটাকে টিটা দ্বারা প্রকাশ করতে 120 ডিগ্রি, আর নিচে হবে 360 ডিগ্রি গুণ যে 2 পাই আর, আমরা পরিধি মানটা বের করছি, 2 পাই আর মানটা কত পাইছি, এই যে এটা এখানে বসিয়ে দিব 50.2656। এখন আমরা এটা ক্যালকুলেটর ভাগ করলে আমরা এটা ফলটা পেয়ে যাব। তাহলে দেখো 120, আগে 120 তুলবো, 120 ভাগ 360, পরে গুণ 50.2656 গুণ করলে আমরা পাই যে 16.7552। আমরা ফলটা পাবো 16.7552। এই যে আমরা উপচাপের দৈর্ঘ্যটা পাইছি। এখন যে পরিধি থেকে উপচাপটা বিয়োগ করলে আমরা অধিচাপটা পেয়ে যাব। এখন আমরা এই যে অধিচাপের দৈর্ঘ্যটা বের করব। সুতরাং ACB অধিচাপের চাপের দৈর্ঘ্য ইকুয়াল টু এই যে পরিধি থেকে পরিধি পাইছিলাম 50.2656 বিয়োগ আর এই যে উপচাপের দৈর্ঘ্যটা পাইছিলাম 16.7552। এখন আমরা এটাতে এটা বিয়োগ করলে আমরা উত্তরটা পেয়ে যাব। অবশ্যই ক্যালকুলেটর তোমরা করে নিবা।
লিখবো 50.2656 বিয়োগ 16.7552, বিয়োগ করলে আমরা পাই এই যে 33 দশমিক দশমিক করে 4 ঘর আছে, আমরা 2 ঘর ধরে নিব, 33.51 প্রায় 33.51, এটাই আমাদের 51 সেন্টিমিটার। এটাই আমাদের ক নম্বর আনসারটা। আশা করি তোমরা ক নম্বরটা বুঝছো কিভাবে অধিচাপের দৈর্ঘ্যটা বের করতে হয়। এখন আমাদের যে বৃত্তকলার ক্ষেত্রফলটা নির্ণয় করতে হবে, বৃত্তকলার ক্ষেত্রফল নির্ণয় করতে গেলে আমাদের ব্যাসার্ধের মানটা লাগবে আর ডিগ্রি মানটা লাগবে। এই দুইটা মান আমরা ক হতে পাই লিখে নিব। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, এখন খ নং রিকোয়ারটি সমাধান করব। দেখো খ নং রিকোয়ারটি বলছে এ ও বি বৃত্তকলার ক্ষেত্রফল নির্ণয় করো। এ ও বি, এই যে এই বৃত্তকলাটার ক্ষেত্রফল, এটা হচ্ছে উপবৃত্তকলা আর এই উপরটা হচ্ছে অধিবৃত্তকলা। তাহলে আমরা প্রথমে লিখব ক হতে পাই, আমরা ব্যাসার্ধ পাইছিলাম কত? ব্যাসার্ধ পাইছিলাম 8 সেন্টিমিটার, 8 সেন্টিমিটার সিএম। তারপরে এই যে কেন্দ্রের মধ্যে ডিগ্রিটা পাইছিলাম কত? সুতরাং কোণ এ ও বি সমান সমান টিটা ইকুয়াল টু 120 ডিগ্রি, টিটা দ্বারা প্রকাশ করতে হবে। এখন বৃত্তকলার ক্ষেত্রফল সূত্রটা লিখবো। সুতরাং বৃত্তকলার ক্ষেত্রফল সূত্র হচ্ছে theta by 360 degree into pi r square. এটা হচ্ছে বৃত্তকলার ক্ষেত্রফলের সূত্র। আর পরিধি সূত্র হয় এখানে 2 পাই আর। তাহলে টিটার মানটা হচ্ছে 120 ডিগ্রি আর 360 ডিগ্রি যে বাসে থাকবে গুণ পায়ের মান হচ্ছে 3.1416 গুণ আর এর মান কত? 8, 8-এর উপর স্কোয়ার আছে, স্কোয়ার দিতে হবে। এখন আমরা এটা ডাইরেক্ট করে নেব ক্যালকুলেটরের মাধ্যমে। তোমরা এখানে লক্ষ্য করো কীভাবে করবা। প্রথমে লিখবে 120 ভাগ 360, সমান চাপ দিবা, তারপরে লিখবে গুণ 3.1416, তারপরে গুণ 8 কত বা দুইবার 8 8 কত 64, এই 64 গুণ দিয়ে সমান চাপ দিলে দেখবে যে এরকম 67.0208 এরকম আসে। তাহলে আমরা পাবো যে 67.0208 বর্গ সেন্টিমিটার মানে সিএম। এটাই আমাদের আনসার। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। আশা করি প্রিয় শিক্ষার্থীবৃন্দরা আমার ক্লাসটি তোমরা বুঝতে পেরেছো। যদি আমার ক্লাসটি তোমরা বুঝে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবে। আসসালামু আলাইকুম।